ও মা, বরমশাইকে দেখো, সকাল সকাল আমার জন্য কত বড় একটা প্যাকেট নিয়ে এসেছে। এর মধ্যে কি আছে? এত বড় প্যাকেট, মানে অনেক বড় একটা গিফট। দারুণ এক্সাইটিং লাগছে আমার। ও মা, খুলে দেখি তো কি আছে অ্যাকচুয়ালি এর মধ্যে। তুমি আমার জন্য কি নিয়ে এসছো, বারবার করেই আমি জিজ্ঞেস করছিলাম, আর দেখে কিন্তু আমার চোখটা প্রায় ছানা বড়া হয়ে গেছে। আর এর মধ্যে কি আছে এই দেখো, দারুণ সুন্দর একটা বেডশিট। তার মধ্যে আছে প্রথমেই কুশন কাভার, ছোট ছোট একদম বেবি কুশন কাভার লাগছে দেখতে, তাই না? মানে ছোট ছোট বাচ্চারা ইউজ করে যে, ঠিক ওরকমই। আমি বললাম এগুলো দিয়ে কী হবে, যাই হোক। তারপরে কিন্তু আছে বালিশের কভার। বালিশের কভারগুলো আবার ইয়া বড় বড়, মানে যে দুটো বালিশ তো আরামসে আমার মনে হয় ঢুকে যাবে, এত বড় বড় বালিশ। তবে কোয়ালিটিটা কিন্তু দারুণ, আর রংটার তো কোনো কথাই হবে না, এত সুন্দর লাগছে দেখতে। সামনে থেকে তো আরও বেশি ভালো লাগছে। তোমাদেরকে আমি বোঝাতে পারছি কি না, তবে সত্যি বলছি খুব ভালো, খুব ভালো। আমার তো দারুণ লেগেছে। এই গরমে এরকম একটা গিফট পেলে কার না আনন্দ লাগে বলো? তাও আবার মিশো থেকে। মিশো থেকে কি এরকম জিনিস পাওয়া যায়? আমি তো ভাবছিলাম জানি না, এর আগে যখন মিশো থেকে জিনিস আনিয়েছি তা দেখি কয়বার করে রিটার্ন করেছি, আর এবার তো দেখে কিন্তু আমি একদম মনে হচ্ছে আনন্দে মানে আত্মহারা হয়ে গেছি। তারপরে এই যে বেডশিটটা দেখো, বেডশিটটা দেখে তো আমার চোখে যেন মানে প্রায় খুশিতে জলই চলে আসছে, এত সুন্দর। তার কাপড়ের কোয়ালিটিটা কিন্তু আরও দারুণ, আর এত সফট কাপড়টা, এই গরমের জন্য কিন্তু দারুণ সুদিং একটা বেডশিট। যার জন্য কিন্তু দেখো এই যে পুরো বেডশিটটা তোমাদেরকে একটু পেতেই দেখিয়ে দিই, মানে ডেমনস্ট্রেশন না দিলে কি হবে নাকি বলো? তার জন্য কিন্তু ঝটপট আমি বিছানার মধ্যে এটাকে পেতে দিচ্ছি, আর বড় দেখে কিন্তু অবাক হয়ে যাচ্ছে। অ্যাকচুয়ালি ওকে আমি অনেক দিন আগে বলেছিলাম এরকম একটা বেডশিট আমার নেওয়ার খুব ইচ্ছা। ও মা, দেখি ও হঠাৎ করে আমাকে সারপ্রাইজ দিয়ে দিল, আর এত সুন্দর জিনিস পাবো সেটা তো আমিও ভাবিনি, ও ভাবেনি। দেখেই বলছে বাহ দারুণ লাগছে তো দেখতে, গরমের জন্য একটা দারুণ জিনিস কিন্তু উপহার পেয়েছি। তোমাদের কেমন লাগলো নিশ্চয়ই আমাকে কমেন্ট করে বলবে। আর অতীব সুন্দর এই বেডশিটটা মাত্র মাত্র 500 টাকায় আমি নিয়েছি, মানে 500 হয়তো 30 টাকার মতন লেগেছে, আর কিন্তু দারুণ জিনিস কিন্তু একটা। তাই তোমাদের কেমন লাগলো আবারও একবার কমেন্ট করে বলবে।